ছেলেটা খুব ভালো ছিল, ওয়াজও ভালো করে, আমরা তো তার ওয়াজ শুনি, কিন্তু এখন তো ছেলে ওয়াজ করবে না, খালি ভোট চাবো এই মনে করে অনেকে ঢুকতেছে না। ভাই, আমি একটা বারো ভোটের কথা কমু না, আপনাদের ওয়াজ শোনে। ইসলামী দল যারা করে একটা কথা মনে রাখবেন, আমরা যারা যা কিছু করি আমরা ইবাদত মনে করে করি। বুঝতে পেরেছেন? আমি একটা টাকা খরচ করি ইবাদতের খাতে খরচ করি, যা করি সবকিছু ইবাদত মনে করে করি। নির্বাচন করতেছি, এটাও আমি ইবাদত মনে করেই করতেছি। বুঝেন নাই মনে হয়? আপনারা আমি নামাজি বানাইলাম ওয়াজ কইরা, বুঝছেন একটা কথা, আমি আপনারে নামাজি বানাইলাম, আমি আপনারে ওয়াজ করে সুন্দর করে বুঝায়া যাকাত দেওয়ার মানুষ বানাইলাম, আপনারা আমি সুন্দর করে ওয়াজ করে হজ করানোর মতো মন মানসিকতা তৈরি করে দিলাম, আপনাকে আমি ওয়াজ করে আপনার ছেলেকে মাদ্রাসায় পড়ানোর ব্যবস্থা করে দিলাম, সব ভালো করলাম, কিন্তু আমি আপনাকে আপনার সামাজিক জীবন কিভাবে চলবে, আপনার রাজনৈতিক জীবন কিভাবে চলবে, এই ফর্মুলা আল্লাহ দিছে না দিছে না? এটা আমি বললাম না, সেটা আমি বললাম না। আপনি তো মনে করেছেন হুজুর বলেছে নামাজ পড়লেই জান্নাত। আমি যদি আল্লাহর নিয়ম বাদ দিয়া, নবীজির নিয়ম বাদ দিয়া নিজের পক্ষ থেকে বানানো কোনো নিয়মে কোনো কাজ করি, এটা তো আমার হবে না, এটা তো আমাকে জান্নাতে নিয়ে যাবে না, এটা তো আমাকে জাহান্নামে নিয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? ইসলামে বাড়ানো কমানোর কোনো ক্ষমতা কারো নাই, কোনো মৌলভী সাহেবেরও। দুইজন আলেম সামনে বসা, সাইডে বসা, আমি ওনাদের ছাত্রের মতো, ছেলেদের বয়সের বয়স, আমি ভুল হলে করলে ওনারা বলে দিবেন। মনে রাখবেন, ইসলামে বাড়ানোরও কোনো সুযোগ নাই, কমানোরও কোনো কথা কয় না, সুযোগ আছে। আল্লাহ তাআলা ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন, অতএব আপনি বাড়াইতেও পারবেন না, কমাইতেও। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, বিদায় হজের ময়দানে আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীকে ডাক দিয়ে বলেছেন, নবী গো শোনেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, হাবিব, আজকে আমি আমার দিনকে পরিপূর্ণ করে দিলাম।
ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমার সব নিয়ামত আজকে থেকে আমি তোমাদেরকে দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং ধর্ম হিসেবে তোমাদের জন্য আমি ইসলামকে পছন্দ করলাম। তাহলে আমাদের ধর্মের নাম কি? ইসলাম। এই সাউন্ড এরকম হইল কেন? আমাদের ধর্ম কি সম্পূর্ণ না অসম্পূর্ণ? জোরে বলেন। সম্পূর্ণ যদি আল্লাহ করে দিয়ে থাকে, এখানে বাড়ানোর কোনো ক্ষমতা নাই, কমানোরও কোনো ক্ষমতা নেই। যদি কেউ বাড়ায় সে বিপদে পড়বে, যদি কেউ কমায় সেও কি পড়বে? কথা বলে না, কথা বলে না। বাড়াইলেও বিপদ, কমাইলেও বিপদ। আমাদের দেশে কিছু কিছু মানুষ আছে ইসলাম খালি বাড়াইতেছে, কথা কয় না। আবার কিছু কিছু মানুষ আছে ভাই ইসলাম রে খালি ছোট করতেছে, খাটো করতে করতে ইসলামের হাফ প্যান্ট বানাই ফেলাইছে। কথা কন ঠিক না বেঠিক? জুমার নামাজের আগে কোনো নামাজ নাই, সুন্নত মুন্নত কিছুই নাই। একদল বলা শুরু করছে, কথা কন ঠিক না বেঠিক? তারাবি পড়তে গেব, কত সুন্দর আমরা একভাবে 20 টাকা তারাবি পড়লাম। এখন কিছু চটি মৌলবি হেরা বলতেছে 8 টাকা পড়ন লাগবে, কথা কয় না। খালি কি করতেছে? কমাইতেছে, কথা বলে না। কোন দিন জানি বলে তারাবি নাই, কথা কন, কথা কন ঠিক না বেঠিক? রমজান মাস হলে ইবাদতের মাস। কিসের মাস? একটা ইবাদত করলে অন্য মাসের নফল ইবাদত করলে অন্য মাসের ফরজ ইবাদতের সওয়াব পাওয়া যায়। একটা ফরজ ইবাদত করলে 70টা ফরজের সওয়াব পাওয়া যায়। এই রমজান মাস ইবাদতের মাসে আমগরে নামাজ আরো কমাই দেয়। কথা কয়, কথা কয় ঠিক না বেঠিক? অথচ নবীজি সারা রাত নামাজ পড়তেন রমজান মাসে, তারাবিও পড়তেন, তাহাজ্জুদের নামাজও পড়তেন। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। ওলিয়া উলিয়ারা সাহাবায়ে কেরাম বেশি বেশি ইবাদত করতেন রমজান মাসে, ঠিক কিনা বলবেন? বাড়ানো যাবে না, কমানো। এক লোক বুড়া মানুষ ডাক্তারের কাছে গেছে, ডাক্তার যা বলছে, ডাক্তার সাহেব আমারে এমন চশমা দিবেন আমি যেন সব বড় বড় দেখি। কি দেখি? বড় বড় দেখি, আমার এরকম চশমা দিবেন। এই ছোট, এই ছেলে, এই ছেলে বসো। আপনাদেরকে খারাপ লাগতেছে? 11:30 বেজে গেছে, আর কত? আমি বেশি সময় নিব না, গল্পটা শোনাই।
মুসলমান যায় বলল কি, আমার এমন চশমা দিবেন সব যেন আমি কি দেখি, বড় বড় দেখি। তো ডাক্তার পেশেন্টের কথা শুনতে বাধ্য, দিছে চশমা, যা দেখে ছোট ছোট সব দেখে বড় বড়। বউ বলেছে যাও ইলিশ মাছ কিনে আনবা। কি মাছ? ইলিশ মাছ। বেটা গেছে বাজারে ইলিশ মাছ কেনার জন্য, যায় দেখে বাজারের মধ্যে জাটকা আছে না, কথা কয় না, জাটকা আছে, কিন্তু জাটকা দিয়ে আবার একটা নাটকও বানাইছে, আর খামো না জাটকা তোর নানিরে আটকা। কথা কন ঠিক না বে ঠিক? টেলিভিশনে দেখেন নাই আপনারা? এবার যখন এই ছোট ছোট মাছ, জাটকা কি বড় না ছোট? হে দেখতেছে এক একটা 2 কেজি ওজনের, কারণ চশমা কি দিছে বড়। ইয়াল্লা রে, তুই তো আমার ডর দেয় আলাইছস রে ভাই, তুই ওয়াজ করবার দিবি আজকে আল্লাহ ভালো জানে। এ মাঝে মাঝে এরকম বোম পাস্টিং মারে কে? এবার জাটকা দেখছে বড় বড় মাছ, জিজ্ঞেস করছে কত টাকা কেজি? কয় 150 টাকা কেজি। বুড়া মনে মনে কয় এত বড় বড় জাটকা 2 কেজি ওজন হবো, এটা তো 1200 টাকা চাওয়ার কথা। বেটা চাইছে কত? 150। খুশিতে বাক বাক। নিবার কইছে বউ আধা কেজি, হে নিছে 2 কেজি। কারণ কি দামে পাইছে কন না কেন? আমগর দেশে কম দামে পাইলে কিন্তু বেশি কিনে। কথা কন, কথা কন ঠিক না বেঠিক? তে কিনে নেছে 2 কেজি, 2 কেজি নিয়ে যায়, বউরে ডাক দিয়ে কয়, বউ আজকে যে জিতা জিতছি রে। কয় কি দিচ্ছ? কয় 1200 টাকার ইলিশ 150 টাকা দিয়ে কিনে আনছি। বুড়িও তো খুশিতে বাক বাক চলে আসছে। আইসা দেখে সব জাটকা। পেশাল শুরু করে, পুরা তোরে কইলাম যে তুই আনবি ইলিশ মাছ, আনছো জাটকা, এটা দিয়ে করবো কি? কয় তুই কম দেহস নাকি? আমি তো দেখতেছি বড় বড় মাছ। এবার ডাক দিয়ে বলে, ছেলে মেয়ের ডাক দিয়েছে, ছেলে মেয়ে কয় আব্বা তুমি তো জাটকা কিনে আনছো, ছোট ছোট মাছ। কয় না, এগুলো 2 কেজি ওজনের মাছ কিনে আনছি। এবার বুড়ি কয় তোমার চশমাটা খুলো। চশমাটা যখন খুলে দেখছে তখন তো আসলটা বাইরে হয়ে গেছে। কথা কন ঠিক না বে ঠিক? বুড়া দেখে ছোট ছোট মাছ, হাই সর্বনাশ কি করলাম রে, আফসোস করা শুরু করছে, মেজাজ গেছে গরম হয়ে। বুড়া মানুষের মেজাজ কিন্তু এমনি 110 ডিগ্রি উইডি থাকে। কথা কেন আবার মুড়া বাবারা বেজার হইেন না।
এবার ডাক্তারের কাছে গিয়ে রাগারাগি কারে কয়, বলতে এই ডাক্তার শোনেন, আপনি আমার এমন একটা চশমা দেন আমি যেন সব ছোট দেখি। কি দেখি? সব ছোট দেখি। ডাক্তার এমন একটা চশমা দিছে সব ছোট দেখা যায়। রাতের বেলা ওয়াজ শুনতে গেছে। কি শুনতে? ওয়াজ শুনতে গেছে। বাড়ির কাছে যখন আসছে, ছোট্ট একটা খাল আছে। কি আছে? খাল আছে, মোটামুটি বড়, বাঁশ দিয়ে পার হয়। আগের জমানায়, কথা কয় না কেন, বাঁশ দিয়ে বাড়িতে আসতে হয়। বেড়া এবার যখন খালের কাছে আসছে, আসার পরে দেখে খাল একবার ছোট দেখা যায়। ডাক দিয়ে কয়, আজকে একটা খেলা দেখাবো। লেংটি মারছে। কি মারছে? লেংটি তো আমগর দেশে এখন নাই, কথা কয় না, আছে না নাই? আমি ছোটবেলা দেখছি, হাই রে লেংটি মারতো রে ভাই, লঙ্গিটার মানে ফেসায় দড়ি বানায় ফেলাইতো, এমন ভাবে মারতো তাকায় দেখা গেলে মনে হইতো দুই সাইডে পাহাড়, মাঝখানে একটা খাল। কথা কন, কথা কন, ঠিক না বে ঠিক? মুসলমান ভাইরা রে আমার, মারছে লেংটি, লেংটি মেরে আজকে আর কি দিয়ে পার হবো না, সাউকা দিয়ে পার হব, লাফ মেরে পার হবো, কারণ একটু চললা ছোট দেখা যায়। এইটা মনে করে দিছে একটা লাভ। তুই ওয়াজ করবার দিবি না আজকে আসলে।
এটা থাক, বাদ থাক, সমস্যা নেই, বাদ থাক।
প্যারে হাজিরিন, বুড়া অল্প ছোট দেখা মারছে লাফ, লাফ মারার সঙ্গে একবার পার হবে তো দূরের কথা, ঠাস করে পড়ে গেছে মাঝখানে। এত জোরে আওয়াজ হইছে রে ভাই, ভিতরের মানুষগুলোর খবর পেয়ে গেছে, দৌড়াইছে রে ভাই। বুড়া মানুষ টাইনে টুইনে তুলাইছে। তোলার পর ডাক দিয়ে বলে, তুমি এমন করছো কেন? আমি দেখলাম ছোট খাল বড় হইল কোন দিন। মুসলমান ভাইরা রে আমার, বড় দেখার জন্য আনছে এটাও সমস্যা, কম দেখার জন্য আনছে এটাও সমস্যা। যতটুকু দরকার ততটুকু দেখা, এটাই হলো আসল। জোরে বলেন ঠিক কিনা? ইসলামে কমাইলেও সমস্যা, বাড়াইলেও সমস্যা। ইসলামে বাড়ানো যাবে না, কমানো যাবে না, যতটুকু আছে ততটুকু রাখতে হবে। জোরে বলো ঠিক কিনা? মুসলমান ভাইরা রে আমার, এই জন্য আমি আপনাদেরকে বলি ভাই, আমি নির্বাচনে দাঁড়াইছি, আপনাদেরকে আমি একদিনও ভোটের কথা বলবো না, কিন্তু মুসলমান আল্লাহ রাব্বুল আলামিন কাকে ভোট দিতে বলেছেন এটা আপনার আমার জানা দরকার আছে না নাই? কাকে ভোট দেওয়া যাবে, কাকে ভোট দেওয়া যাবে না, এই নির্দেশনা আমার আল্লাহর আছে না নাই? যদি না থাকে ইসলাম অসম্পূর্ণ। কথা বলেন ঠিক কিনা? ইসলাম অসম্পূর্ণ না, ইসলাম হলো সম্পূর্ণ। এই জন্যে আমার আল্লাহ মানুষের ব্যক্তি জীবন থেকে শুরু করে আন্তর্জাতিক জীবন পর্যন্ত যত অবস্থা আছে সব অবস্থার বর্ণনা আমার আল্লাহ দিয়েছে। জোরে বলো ঠিক কিনা? সেই জন্য মুসলমান, আমার আল্লাহর যদি বর্ণনা থাকে কাকে ভোট দেওয়া লাগবে? এ মুসলমান, আমি বলবো না, আমি বললে হয়তো মনে করবেন ভোট পাওয়ার জন্য কোরআন হাদিস রে বানায় কইতাছে, কথা কয় না। এরকমই তো মানুষে মনে করে, বোঝেন নাই? হুজুর দেখলে তারা মনে করে হুজুররা বানায় বানায় হাদিস করে দাওয়াত খাওয়ার লাগিয়া, কথা কয় না, কিছু কয় না, কয় না। তা হুজুর এগুলো কই থাকে, এগুলো কয় মানে ভাত খাওয়ার লেগে বাউ করতেছে আর কি। তা আমি কইলে তো বিশ্বাস করবেন না। এই যে হুজুররা যারা আছে, ইমাম সাহেবরা জিজ্ঞেস, হুজুর ইমাম সাহেব সত্য কথাটা কবেন, কোরআন দিয়ে কবেন, হাদিস দিয়ে বলবেন, কারে ভোট দেওয়া যাবে, কারে ভোট দেওয়া যাবে না, কোন দলকে দেওয়া যাবে, কোন দলকে দেওয়া যাবে না। হুজুর কোরআন হাদিস যদি খুলে বলে, নামাজের কথা হুজুরের মানা যেমন ফরজ, কোরআন হাদিস দিয়ে ভোটের কথা বললেও তখন হুজুরকে মানা ফরজ। কথা কন, কথা কন, ঠিক না বে ঠিক? নাকি তখন কবেন হুজুর এটা রাজনীতি করে চলবো না? কথা কয় না। এটা বলা যাবে? বলার কোনো সুযোগ নাই। মুসলমান আল্লাহর গোলাম, এই জন্য আমি বেশি কথা বলবো না, আমি কোরআন হাদিসের কথা বলবো। এ মুসলমান, আমি আপনাদের সামনে পবিত্র কোরআন শরীফের সূরাতুল মুলুকের 2 নম্বর আয়াতটা তেলাওয়াত করেছি। মুসলমান ভাইরা রে আমার, আমার আল্লাহ সূরাতুল মুলুক 29 পারার প্রথম নম্বর সূরা, সূরার নাম হলো সূরাতুল মুলুক। সূরাতুল মুলুকে আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বর আয়াতে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, তিনি রব যিনি সৃষ্টি করেছেন মৃত্যু এবং জীবন। আল্লাহ এখানে বললেন সৃষ্টি করেছেন মৃত্যু এবং জীবন। আমি আপনাদেরকে কাছে জানতে চাই, মরণ আগে না জীবন আগে? কথা কয় না, জীবন আগে। আমাদের বাহ্যিকভাবে আমরা বুঝি জীবন কি আগে, কথা কয় না। যদি বলি মরছে, তার মানে বোঝা গেল এটা জীবিত আছেন এই জন্য মরছে, কথা কয় না। মরা রেখেও মরা কয়, কথা কয় না। মরা তো মরাই, হে আবার কি? যে যারে বললাম উমুকে মারা গেছে, তার মানে আগে জীবিত ছিল, এখন কি হয়ে গেছে? মরে গেছে। তাহলে জীবন আগে, মরণ পরে। কিন্তু আল্লাহ কি বললেন? আমি আগে মরণ সৃষ্টি করছি, তারপরে জীবন সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ বলে। এগুলোর ব্যাখ্যা, এই আয়াতের ব্যাখ্যা, এটা সমাধান ওলামায়ে কেরাম, মুফাসসিরিন কেরাম অনেকগুলো দিয়েছেন।
মৌলিকভাবে আমি যেটা বুঝি আপনাদেরকে বোঝাইতে চাই, একসময় তো আমরা মৃতই ছিলাম, কথা বলেন না, আমরা কি ছিলাম? আমি আপনি যে জিনিসটা দিয়ে জন্মগ্রহণ করেছি সেটা তো মৃত ছিল। সেই মৃত থেকে আল্লাহ তাআলা আমাকে কি করেছেন? জীবিত করেছেন। তাহলে আমার জীবন দেওয়ার আগে আমি কি ছিলাম? ওই মৃতটাকে আগে আল্লাহ কি করেছেন বলেন? সৃষ্টি করেছেন। দুই নম্বর, আল্লাহ তাআলা আগের কথা পিছে বলে এটাই বুঝাইতে চান, মুসলমান আমার গোলাম, আমার বান্দা, তোর আসল জীবন না, তোর আসল হইল মরণ। জোরে বলেন না, আসল কি? আরে বেঁচে থাকবো না এটাই সত্য, মারা যাব এটা একেবারে সত্য। কথা কয় না। পৃথিবীর যতগুলো ধর্মের মানুষ আছে, যারা এক আল্লাহকে মানে আর আল্লাহকে স্বীকার করে, আর যারা স্বীকার করে না, মানে না, সবাই এই কথার মধ্যে একমত, মরতে একদিন হবে। কথা বলেন। একজন হিন্দুর বাচ্চারে বললেন তো তুই মরবি না, মরবি না, হে কি বলবে? কথা কয় না। মরাকে কি অস্বীকার করে? আর মরবে না, চিরদিন বেঁচে থাকবে, এরকম কোন ট্যাবলেটও বেরিয়েছে? কথা কয় না। এরকম কোন ট্যাবলেটও? হ্যাঁ, এতটুকু ট্যাবলেট ডাক্তাররা বের করতে সামর্থ্য হয়েছেন যে আপনি বুড়া হবেন না, মরবেন ঠিক, কিন্তু কি হবেন না। এমন কিছু ঔষধ আছে আপনি খাবেন, টলটলাই থাকবেন, দাড়িও পাকবো না, মুছও পাকবো না, চুলও পাকবো না, পুরো আপনি যৌবনের বয়সের মতো থাকবেন, কিন্তু মরবেন না, এই গ্যারান্টি কেউ দিতে পারে না, এই ঔষধ কেউ বানাইতেও পারে না। এই জন্যে আল্লাহ তাআলা হায়াত এবং মৌত এই দুইটা বলেন আমি আল্লাহ বানাইছি, আর কেউ এটা বানাইতে সমর্থ হবে না। মুসলমান ভাইরা রে আমার, আপনারা হয়তো জানেন না, চাইনারা এমন কিছু রোবট বের করেছে, মানুষের মতো তারা কাজ করে, মানুষের সঙ্গে কথাবার্তা পর্যন্ত বলে, একসাথে ঘুমায়া যায়, ঘরের কাজ করে, হোটেলের কাজ করে, এমন কিছু জিনিস তারা বানাইছে, হাসি তামাশাও করে। এ মুসলমান আল্লাহর গোলাম, ভিতরে কলকবজা দিয়া বিভিন্ন জিনিস দিয়া তারা বানাইছে, এমনও তারা বের করেছে ওই রোবটের পেট থেকে বাচ্চাও বের করতেছে। কি বের করতেছে জোরে বলেন? বাচ্চাও বের করতেছে, কিন্তু মরণটা ঠেকাইতে পারে না। মৃত্যু আল্লাহ পাক সৃষ্টি করেছে, মৃত্যুকে কেউ ঠেকাইতে পারে না। জন্ম আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, কেউ কাউকে জন্ম দিতেও পারে না। এক একচ্ছত্র ক্ষমতার মালিক, হায়াত এবং মৌতের মালিক, জোরে জোরে বলো কে?
আরেকটু জোরে বলেন আল্লাহ, আরেকটু মহব্বত করে বলেন আল্লাহ, আরেকটু ভালোবাসা দিয়ে বলেন আল্লাহ। এ মুসলমান আল্লাহর গোলাম, এই যে আল্লাহ শব্দটা উচ্চারণ করলেন রে ভাই, জবান দিয়ে বললেন, খুশি মনে বললেন, নবী আমার ডাক দিয়া বলে, যেই কোনো বান্দা এবং বান্দি খুশি মনে ইমানের হালতে সওয়াবের নিয়তে একবার আমাকে আল্লাহ বলে ডাক দিবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের মাধ্যমে ওর আমলনামায় সঙ্গে সঙ্গে 4500 নেকি লেখা দিব। তাহলে যারা আল্লাহ ডাকছে ঠকছে না জিতছে? যারা মুখটারে চ্যাপ্টা করে বয়ে আসিল হেরা কি করছে? আরো জোরে, কারা কারা ঠকছেন হাত তুলে দেখান। ওই যে মুরব্বী ঠকছে। মুসলমান ভাইরা রে আমার, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবে। আল্লাহ বলেন আমি মৃত্যু সৃষ্টি করেছি, জীবন সৃষ্টি করেছি। জোরে বলেন কে সৃষ্টি করেছে? জীবন দেওয়ার মালিক কে? মরণ দেওয়ার মালিক কে? এই পৃথিবীতে একজন বাদশা এসেছিল রে ভাই, যেই বাদশাকে আল্লাহ 4500 বছর হায়াত দিয়েছিল। জোরে বলেন কয় বছর? 4500 বছর বাদশার হায়াত দিয়েছিল। মুসলমান ভাইরা রে আমার, পুরা দুনিয়া সে শাসন করেছে, পুরা দুনিয়ার ক্ষমতা আল্লাহ তাকে দিয়েছিলেন। আমার বাংলাদেশের মধ্যে ছোট্ট একটা রাষ্ট্র না, আমার বাংলাদেশ তো বিশ্ব মানচিত্রে লিখতে গেলে আরেক দেশের মধ্যে যায় নামটা ভইরে যায়।